শেষ রোজা মানেই কিন্তু পরের দিনের ঈদের প্রস্তুতি। এবারও তাই হয়েছে, যেহেতু 29টা রোজা হয়ে যাচ্ছে। তো আসলে না আগে থেকে তো ঠিক করা থাকে না যে ঈদ কবে হবে। তো যখন জানতে পারলাম যে হ্যাঁ আগামীকাল ঈদ, তখন ঈদের রান্না বান্নাগুলো কিন্তু শুরু করে দিয়েছিলাম। আর কি কি রান্না করেছি সেটা কিন্তু ডিটেলস ব্লগেই থাকবে। তো চাঁদ রাতটা কিন্তু অন্যরকম একটা ব্যাপার, অন্যরকম একটা আনন্দের সময় কিন্তু। আমার কাছে মনে হয় ঈদের দিনের থেকে চাঁদ রাতটা আরো বেশি মজার হয়। রান্না বান্না, বাচ্চা হাতে মেহেদি দেওয়া, সবকিছু মিলিয়ে খুব এক্সাইটমেন্ট কাজ করে।
আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ উল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। চাঁদ রাত থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আর চাঁদ রাতে আমি অলরেডি ঈদের রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজকে একটা স্পেশাল আইটেম করেছি, সেটা নিয়ে আজকে ভিডিওতে থাকবে। এছাড়াও আজকে সারাদিনে কি কি করলাম, আমাদের এবারের রমজানের শেষ ইফতার সব আয়োজন নিয়ে আজকের ভিডিও। আর চাঁদ রাতে কিন্তু একটু বেশি মজা হয় ঈদের দিনের থেকে, আমার কাছে যেটা মনে হয়। তো আপনারা ভিডিওটা দেখতে শুরু করে দিন। আজকে হচ্ছে আংশিক রান্নাবান্না হলো, আর আংশিক আগামীকাল হবে ঈদের দিন। আশা করছি ভিডিওটি ভালো লাগবে সবার কাছে। আর ভিডিওটি দেখার আগে অবশ্যই আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। দাও।
রোজা যেহেতু, তাই ইফতারের প্রস্তুতি তো নিতেই হবে। তো শেষ রমজানে খুবই সিম্পল ইফতারি ছিল। এই যে মুরগির মাংস রান্না করছি, এটা আমরা পরোটা দিয়ে খাবো। পরোটা দিয়ে মাংস খুবই ভালো লাগে, পায়েল খুব পছন্দ করে, আমিও খাই। তো এই যে পরোটা ভেজে নিচ্ছি আর মাংস, বাস সিম্পল ইফতার। তরমুজ ছিল, জিলাপি ছিল, যাতে রান্নাগুলো শুরু করে দিতে পারি, কারণ ঈদের রান্নাগুলো কিন্তু বেশ আয়োজন করেই করা হয়। তো এখানে যে মুরগির কিমা আমি জাস্ট একটু থেতো করে নিয়েছি এটাকে। এখন এখানে ধনিয়ার পাতা একটু বেছে নিচ্ছিলাম, তখনই বাজার থেকে নিয়ে আসছে আব্বু। তো ভাবলাম যে এগুলোকে বেছে একটু ইয়ে করে নিই, কারণ ঈদের রান্নাগুলোতে বেশ কয়েকটা রান্নাতেই এই ধনিয়া পাতা যাবে। এখন এই যে মাংসগুলোকে আমি রসুন, আদা, তারপরে হচ্ছে কাঁচামরিচ, তারপরে একটু হচ্ছে টোস্টের গুঁড়ো, টোস্ট বিস্কিট একটু ভেঙে দিয়েছি, মানে এটাকে ব্রেড ক্রামের হিসেবে যাতে কাজ করে। এরপরে হচ্ছে একটু মরিচ গুঁড়া দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে এগুলোকে একসাথে ব্লেন্ড করে নিব। এরপরে জিরা গুঁড়োও যাবে, ধনিয়া গুঁড়াও যাবে, সব গুঁড়ো মশলা দিয়ে একসাথে করে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। আর হ্যাঁ, অবশ্যই একটু গোলমরিচ গুঁড়ো দিতে হবে, তারপর হচ্ছে গরম মশলা গুঁড়ো দিয়ে নিতে হবে। এই যে আমি দিয়ে নিচ্ছিলাম গরম মশলা গুঁড়া, তারপরে সবকিছু মিলিয়ে লবণ পরিমাণ মতো। আচ্ছা, এটা আমি কি বানাবো? এটা কিন্তু আমি মালাই কাবাব বানাচ্ছি, এটা একটু বলে নেই। মালাই কাবাবটা এবার ঈদে আমার স্পেশাল আইটেম ছিল। আমার মনে হলো যেটা করলে একটু ডিফারেন্ট কিছু হবে। আর এই মালাই কাবাবটা পোলাওয়ের সাথে খুবই মজা লাগে, আপনারা এটা বানিয়ে খেতে পারেন। এই যে সবকিছু ব্লেন্ড করার পরে আমি একসাথে ধনিয়া পাতা দিয়ে এটাকে জাস্ট চটকিয়ে নিয়েছি, পুরো মেখে নিয়েছি। মেখে নিয়ে এটার মধ্যে আর কিছু ব্যবহার করার দরকার নাই, যা যা আমি আপনাদেরকে মানে ব্লেন্ড করার সময় দেখালাম ওগুলোই যথেষ্ট। বাস তারপরে জাস্ট এভাবে একটু শেপ দিয়ে নিতে হবে। আমি খুব সিম্পলভাবে শেপ দিয়ে নিয়েছি, তেমন কোনো ইয়া না। প্রথমে মনে করেছিলাম ওই পাইপটা দিয়ে শেপ দিব, কিন্তু না, ওটা দিয়ে আমি ভালো মতন ওটা আমার কাছে হচ্ছিল না, তাই আমি আমার মতনই করে নিয়েছিলাম। আর এটা কিন্তু খেতে খুব মজা হয়েছিল, মানে আমরা পরে যখন খেয়েছি বানানোর পরে। তো এটা একটু ডিফারেন্ট বাচ্চাদের কাছে। আর এটা না পুরোটাই ঘি, বাটার, দুধের সর মানে মালাইটা দিয়ে এবং একটু দুধ দিয়ে। সো এটা খুবই মানে হেলদি খাবার আমি বলবো, বাচ্চা থেকে শুরু করে বড় সবার জন্য এটা ভালো খাবারটা। আর ঈদের দিন না একটু স্পেশাল কিছু না হলে কিন্তু হয় না। আমরা তো পোলাও, রোস্ট, কোরমা এটা অ্যাজ ইউজুয়াল সবসময় থাকেই, সাথে যদি একটু ডিফারেন্ট কিছু যেটা একটু মুখে স্বাদ লাগবে সেই টাইপের কিছু করি তাহলে কিন্তু খুবই ভালো লাগে। এবার এই কাবাবগুলোকে তেলে হালকা করে ভেজে নিতে হবে, একটু জাস্ট দুই পাশ ব্রাউন হয়ে যাওয়া। আর অবশ্যই একটু মানে মাঝারি আঁচে এটা ভাজবেন, তাহলে হবে কি ভেতরে মাংসটা কুক হয়ে যাবে ভালো মতন করে। একদিকে ইফতার বানাচ্ছিলাম আর একদিকে এগুলোর প্রিপারেশনও আমি একটু একটু করে নিয়ে রাখছিলাম, কারণ সব মোটামুটি তো আমরা জেনেই গিয়েছিলাম যে এবার রোজা 29টাই হচ্ছে, সো জানতাম যে পরের দিন ঈদ হয়ে যাবে, সেজন্যই কাবাবগুলো একসাথে দিয়ে দিয়েছি ভাজার জন্য। এটা খুব বেশি মানে খুব গাঢ় করে ভাজা না, এই যে জাস্ট এরকম বাদামি কালার হয়ে গেলেই এটা হয়ে যাবে, এটাকে তখন নামিয়ে নেওয়া যাবে। আর মালাই কাবাবটা না খুব মানে রিচ খাবার এটা। এরপরে যেটা করতে হবে, বিভিন্ন ধরনের বাদাম, তারপরে পেঁয়াজ, ধনিয়া পাতা, মরিচ এগুলো নিয়ে একটু ভেজে নিতে হবে তেলে। তারপরে এই যে আসল গ্রেভিতে যাওয়া লাগবে, এই যে বাটার নিয়ে নিচ্ছি আমি একটা প্যানে, এখন এটার গ্রেভি করা হবে। আর যে জিনিসটা আমি ভেজে নিলাম ওটাকেও আমি ব্লেন্ড করে নিব একটু পরে। বাটারটা আগে দিয়ে নেই। বাটারটা বেশ খানিকই যাবে কারণ আমার কাবাব অনেকগুলো ছিল, আমি এখানে প্রায় 3 চামচ মতন দিয়েছি। আর এই যে এখানে ওই গ্রেভিটা যেটা আমি ভেজে নিয়েছিলাম, ধনিয়া পাতা, তারপরে পেঁয়াজ, তারপরে বাদাম, এগুলো কাঁচামরিচ, এই গ্রেভিটা এখন দিয়ে নিতে হবে বাটারের মধ্যে, দিয়ে একটু হালকা করে ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে আবার সব মশলা যাবে, যেমন জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, লাল মরিচ গুঁড়া, যেগুলো আমরা ব্লেন্ড করার সময় আগে মাংস কিমার সাথে দিয়েছিলাম, সেগুলো আবার অল্প অল্প করে একটু এই রান্না করার সময় দিয়ে নিতে হবে, কারণ এটার গ্রেভি মানে ঝোলটা হবে তো, এটা একটু দিয়ে নিয়ে নিলে ভালো হয়। তো সবকিছু নিয়ে নেড়ে চেড়ে ওই যে ব্লেন্ডারের যে ব্লেন্ড করা ছিল সেটার মধ্যে একটু পানি নিয়ে এটার মধ্যে দিয়ে দিলাম। আর খুব সুন্দর সেন্ট বেরোচ্ছিল, কারণ বাদাম টাদাম সব এগুলো দেয়া ছিল, তো খুবই মজা লাগছিল, এটা দেখতেও খুব সুন্দর লাগছিল, একটা ঘন গ্রেভি। এরপরে আবার অবশ্যই একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিতে হবে।
এটা পরিমাণ মতন করে দিলেই হবে, কাবাবের পরিমাণ মতন, যে কতগুলো কাবাব করা হচ্ছে তার উপরে। আর এবারে যে আমি দুধের মালাইটা, এটা একদম খাঁটি দুধের, আমার শ্বশুরবাড়ি থেকে গরুর দুধ পাঠিয়েছি ঈদের জন্য, ঠিক সেটা থেকে আমি সরগুলো জাল দিয়ে একটু সরগুলো কালেক্ট করে রেখেছিলাম এই কাবাবটা করার জন্য। এবার এই কাবাবগুলো আমি এক এক করে দিয়ে দিব। আর হ্যাঁ, এই গ্রেভির মধ্যে কিন্তু আমি আদা রসুন বাটাও দিয়ে নিয়েছি, একটু আদা রসুন বাটাও দিয়ে নিয়েছি, এটা আমি বলতে ভুলে গিয়েছিলাম, এখন বলে দিলাম। বাস তারপরে জাস্ট 10 মিনিট মতন জাস্ট এটাকে একটু রান্না করতে হবে, যতক্ষণ একটু ওই ঝোলটা গাঢ় হয়ে যায়, গ্রেভিটা গাঢ় হয়ে যায়। বাস তারপরে এটা খুব বেশিক্ষণ আর রান্নার না। এবার একটু ঢেকে দিয়ে 10 মিনিট কুক করতে হবে। আর এটা হচ্ছে একটু পোলাও করছিলাম, সকালে পোলাও করব, তারপর আমি একটু হালকা অল্প একটু পোলাও করে রেখেছিলাম, কারণ সকালে উঠে মানে সাথে সাথে যদি মানে না করতে পারি, আর গ্যাসের যেহেতু একটু প্রবলেম থাকে, আমার মনে হচ্ছিল যে সকালে গ্যাস না থাকলে সেজন্য একটু পোলাও আমি করে রেখেছি রাত্রেবেলা। বাস মালাই কাবাব রেডি। উপরে একটু ধনিয়া পাতা দিয়ে কাবাব রেডি। আর এটা হচ্ছে ছানার লাড্ডু বলা চলে, ছানা দিয়ে তারপরে একটু চালের গুঁড়া দিয়ে লাড্ডু। এটা
তাই না মা? আর এরা সব বসে আছে হচ্ছে কি দিবে,
মেহেন্দি।
মেহেদি দিবে। এরা সব কি দিবে, মেহেদি দিবে। আম্মু তোমার এই অবস্থা কেন, এত দৌড়াদৌড়ি করছো, তুমি পুরা ইয়া হয়ে গেছো, টায়ার্ড হয়ে গেছো।
বাড়ি খাই,
আর বাড়ি খাইছো? কোথায় বাড়ি খাইছে?
বাড়ি খাইনি, ওই পরে পড়ার অ্যাক্টিং করছি, এই জন্য হাঁটতে।
আচ্ছা আমি নামাজ পড়ে তোমাদের মেহেদি দিতে বসবো, ঠিক আছে?
কাশ্মীরের মেহেন্দি ব্র্যান্ড হচ্ছে কাশ্মীর। ব্র্যান্ড হচ্ছে কাশ্মীর।
আচ্ছা ঠিক আছে।
গরুর মাংসটা বসায় দিছিলাম, এটা হচ্ছে, এটা কষাতে দিয়েছি। গরুর মাংস মানেই কষানো কষানো ভাব থাকতেই হবে, যত বেশি কষানো তত বেশি মজা। ঈদের মেনু খুবই সিম্পল এবং খুবই অল্প, বাসায় সবাই যেটা পছন্দ করে ঠিক সেভাবেই সেগুলো করছি, কারণ ঈদের দিন কয়েক জায়গায় যাওয়ার কথা আছে, জানি না বাসায় কতক্ষণ খাওয়া দাওয়া হবে। ঈদের পরের দিন ছোট বোনের আসার কথা, সেদিন আরও কিছু জিনিস বানাবো। মানে মাংসটা ভালোই পড়ছে, হাড্ডি মাংস একসাথে। গরুর মাংস রান্না শেষ, রেডি। মজা হয়েছে অনেক, আমি খেয়ে দেখলাম। আর এখানে দুধ জাল দিছি হচ্ছে সেমাই রান্না করার জন্য, যেহেতু খুব সকালে সব নামাজের জন্য বের হয়ে যাবে, অত সকালে উঠে যদি না পারি রান্না করতে, সেজন্য সেমাইটা করে রাখতেছি। বাকি সব মিষ্টি আইটেম কালকে করব।
এখানে লাচ্চা সেমাইগুলো নিয়ে নেই, এখন ভিজাবো। এবার বোম্বে সুইটসের সেমাই নিয়ে আসা হয়েছে, খেয়ে দেখি কেমন। আগে কখনো আমি এটা খাইনি, আমাদের প্রতিবারই বগুড়া থেকেই নিয়ে আসা হয়, যেটা হচ্ছে আকবরিয়ার লাচ্চা সেমাই। এবার আর আনা হয় নাই। এর মধ্যে এখন দুধটা দিয়ে দিই।
এই যে এখানে মেহেন্দি দিয়েছে। কি তুমি মেহেন্দি দিয়েছো? মেহেন্দি দিয়েছো?
সুন্দর।
হ্যাঁ, খুবই সুন্দর হয়েছে।
তার রেস্টুরেন্টের মতো।
হ্যাঁ, ও করে তারপর আমি বসবো মেহেন্দি করতে।
এতই পচা মেহেদি নিয়ে আসছে, মানে কোনোভাবে দেয়াও যাচ্ছে না হাতে। কি যে দিছি কি যে দিছে, সব ছড়ায় ছড়ায় গেছে। তাও যতটুকু দিছে ভালোই দিছে, যাই দিছে নিজে নিজে দিছে ভালোই দিছে। ওইটা দেখি কি দিছো মা, ওই পাশ, ওইটা তোমার নাম লিখছো, আর ওই পাশ দেখি ভালো হয়েছে মা, যা দিছো ভালো হয়েছে।
রান্না বান্না শেষ করে নামাজ পড়ে মাত্র বসলাম। আজকের মতো শেষ। সকালে আবার দেখা যাবে কি কি করা যায়, যেগুলো বাকি আছে সেগুলো করব। তো ঈদ সবার জন্য সমৃদ্ধি বয়ে নিয়ে আসুক, ঈদ সবার আনন্দে কাটুক, এটাই আল্লাহর কাছে প্রার্থনা। আর সবার জন্য শুভকামনা, সবাই পরিবারের সাথে খুব আনন্দ নিয়ে ঈদ করুন, সবাইকে নিয়ে পরিবার পরিজনদের সময় দিন, কারণ এটা একটা ছুটির সময়। আমাদের আসলে বছরে ঈদের সময়গুলোতে যে একটু ছুটি পাওয়া যায়, যখন পরিবারের সবার সাথে দেখা হয়। যারা বাড়িতে গিয়েছেন বাবা মার কাছে, নিশ্চয়ই খুব আনন্দ হচ্ছে। সবার আনন্দে ঈদ কাটুক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদের ব্লগও সামনে আসবে, আমাদের জন্য সবাই দোয়া করবেন। সবাইকে আবারও ঈদ মোবারক। আল্লাহ হাফিজ।